হায় রে আল্লাহ, জীবন আর কিছু কাটাই। আমি যে বড় হয়েছি হল্লার কান্দে বাতাসই যায় না। হ্যাঁ ওই যে বিয়া গান বাজতেছে, আল্লাহ বেহে বিয়া করে হারলো, আমার এলা হইলো না, হইলো না গো, বেহে বিয়া করে হারলো।
আরে বন্ধু তুই এখানে বসে রয়েছিস কে?
তুই কি বুঝবি, তুই তো বিয়া করে সংসার করতাছিস, আমার দুঃখ কেউ বোঝে না।
ইস ইস রে দুঃখজনক, আম গরম সব প্রাণ বিয়া করে আলছে।
হ্যাঁ এটা কি শোনালি বন্ধু, আমার একটা ব্যবস্থা করে দে না।
আরে খালি এটা না, আমার ভাইয়ের বয়স বারো বছর, হ্যাঁ লাগা পাত্রী দেখতাছি।
হ্যাঁ এটা কি শোনালি রে বন্ধু, আমার একটা ব্যবস্থা করে দে না, এলা এর কত থাই মাথায় তোর ধরে না।
আরে বন্ধু ওডো, তোমার কপালই ভালো না, এরকম ভাবে তাহলে পড়ছো, চাকরি না বা ইনকাম না করা পর্যন্ত তোমার তো আর বিয়া করাইতো না।
আমি তো চাকরি লাগে ইন্টারভিউ দিতেই আছি, যেখানে যাই খালি বলে কোঠা আছে কোঠা আছে, কোঠা নাই বলে এখন পর্যন্ত একটা চাকরিও পাইলাম না, তাহলে বিয়েটা করি কেমনে? এত কষ্ট করে পড়াশোনা কইরে কি লাভটা হলো বল, এখন চাকরি নিতে গেলেই কোঠা লাগে।
আরে বন্ধু কোঠার দিন তো শেষ, এখন মেধাবির বাংলাদেশ।
হ্যাঁ তাই নাকি? কিছুদিন আগেও তো ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, বলে কোঠা ছাড়া চাকরি নেই।
আরে তখন তো হাসিনা ছিল, এখন তো আর হাসিনা নাই, হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে।
সত্যি?
হ্যাঁ ঠিকই শুনেছিস।
তাহলে তো এখন আমি আমার যোগ্যতায় চাকরি পাবো বল?
তা তো এখন পাবি, এখন তো কোঠার দিন শেষ, মেধাবীদের বাংলাদেশ।
যাক, ছাত্রদের তাজা রক্ত দিয়ে দেশটা আবার শুদ্ধ হলো, স্বৈরাচারী বিদায় হলো। এতদিন তো স্বাধীনতা পেয়েও পাচ্ছিলাম না, এখন তো দেশটা আবার নতুন করে স্বাধীন হলো।
আর ওই কাওয়া কাদের, এই কাওয়া কাদের বলে পালায় না, তাহলে এখন কেন বেপাত্তা? যে দেশে মার কোনো ঠাঁই নাই সেই দেশে কেন অবৈধ সন্তান থাকে? ওর মায়ের সাথে সাথে ওর অবৈধ সন্তান কাওয়া কাদের পালিয়েছে।
পালিয়ে যাবে কোথায়? কথায় আছে না, পাপ বাপ কেউ ছাড়ে না। ওদের পাপের শাস্তি তো ওদেরকে পেতেই হবে। এই যে নিরীহ মানুষগুলোকে যেভাবে হত্যা করেছে, এর পাপের শাস্তি ওদেরকে পেতেই হবে। যারা তাজা রক্ত দিয়ে দেশটাকে আবার শুদ্ধ করলো, তাদেরকে সারা জীবন স্মৃতি হিসাবে রাখবো। আর তাদের পক্ষ থেকে সুস্থ তদন্তের মাধ্যমে সঠিক বিচার চাই।
হ্যাঁ বন্ধু ঠিকই বলেছিস, যাতে পরবর্তীতে কেউ এই ধরনের কাজ করতে না পারে সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই দেশের দায়িত্ব দেখে শুনে যোগ্য লোককে দিতে হবে, তাহলে আর কোনোদিন এইভাবে আমানতের খিয়ানত হবে না, আর এই দেশটা নরকের দিকে চলে যাবে না। দেখে যোগ্য লোককে দিতে হবে দায়িত্ব।
হে বন্ধু, তুই ঠিকই বলেছিস, যোগ্য লোককে দায়িত্ব দিলে এইভাবে আর ধ্বংসলীলা দেখতে হবে না। দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলছি, আপনারা দেখে শুনে একজন যোগ্য লোককে দায়িত্ব দিবেন, যাতে আমাদের দেশটা আরো সামনের দিকে আগাতে পারে। এরকম কাউকে দায়িত্ব দিবেন না যে আমানতের খেয়ানত করবে। দেশটা আমাদের সবার, তাই সবাই মিলে সঠিক পদক্ষেপটাই নেবেন।